দিল্লিতে পুরোহিতদের জন্য 18,000 টাকা ঘোষণা করে দিয়েছে কেজরিওয়াল। তো কেজরিওয়ালের পথপ্রদর্শক দিদি তো আছে এখানটায়। বহুদিন আগে, বহু বছর আগে শীলা দীক্ষিত যখন দিল্লির মুখ্যমন্ত্রী ছিল, তখন ইমাম ভাতা ছিল দিল্লিতে 10,000, মুয়াজ্জেন ভাতা ছিল 7,500। আমরা দাবি করেছি অন্তত যখন সবকিছুর দর বাড়ছে, পুজোতে যখন খরচ বেশি দেওয়া হচ্ছে, প্যান্ডেলে প্যান্ডেলে যখন তার অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে 85,000, ক্লাবে ক্লাবে তার অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে, তখন যে ইমামরা, যে মুয়াজ্জিনরা মসজিদে মসজিদে আজান দেয়, তাদেরকে অন্তত সম্মানজনক একটা টাকা দেওয়া হোক। আমরা দাবি করেছিলাম 10,000 ইমাম ভাতা হোক, 7,500 মুয়াজ্জিন ভাতা হোক। আমরা দাবি করেছিলাম, আজও সেই দাবি করছি। কারণ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, কংগ্রেস পরিচালিত বিভিন্ন রাজ্যে এই ব্যবস্থা আছে, আপনারা খোঁজ দিতে পারেন।